প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার যে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে খেলা, সেই খেলাধুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিগত 2 দিন যাবৎ এই খেলা এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। তো বিস্তারিত এই তারুণ্যের যে উৎসব, সেই বিস্তারিত যে খেলাধুলা সেটি দাসপুর হাই স্কুলের একজন শিক্ষক আজিজ স্যার, তার সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাত। আসলে তারুণ্যের উৎসবে বিভিন্ন ধরনের ইভেন্ট রয়েছে, তার মধ্যে আমাদের খোকসায় আমরা ক্রিকেট, টি10 ক্রিকেট আয়োজন করেছি, ভলিবলের আয়োজন করেছি, ব্যাডমিন্টন আয়োজন করেছি, তারপরে অ্যাথলেটিক্স। আগামীকাল আমাদের প্রথম কালকে উদ্বোধন হয়েছে, আমাদের উপজেলা নির্বাহী অফিসার উদ্বোধন করেছেন। তার মধ্যে দিয়ে আমাদের ব্যাডমিন্টন এবং ক্রিকেট 2 দিন, গতকাল এবং আজকে সমাপ্ত হবে এবং আজকে 2টা থেকে ফাইনাল হবে। ইতিমধ্যে সেমিফাইনালে একটি টিম উইন করছে, সেটা হচ্ছে সমসপুর ইউনিয়ন পরিষদ। 10টা ইউনিয়নের মধ্যে আমাদের এই খেলাটি ছিল। তাই আমরা গ্রুপ পর্যায়ে খেলে এখন আমাদের দুইটা টিম ফাইনালে অংশগ্রহণ করবে। সেই দুইটা টিমের মধ্যে এখন একটি চলছে আর একটি অলরেডি ফাইনালে উঠে গেছে, সেটা হচ্ছে সমসপুর ইউনিয়ন পরিষদ। আর ব্যাডমিন্টনে আমাদের 10টি ইউনিয়ন থেকে আমাদের সমাপ্ত করেছি, তাদের মধ্যে প্রথম হয়েছে বেতবাড়ি ইউনিয়ন দ্বৈত খেলায় এবং একক খেলায় বেতবাড়িয়া, আর রানার আপ হয়েছে ব্যাডমিন্টনের ছেলেদের পৌরসভা, খোকসা পৌরসভা একক এবং দ্বৈত ব্যাডমিন্টনে। এবং মেয়েদেরটায় আমবাড়িয়া এবং সমসপুরের মধ্যে যে খেলাটি হয়েছে সেটি হচ্ছে আমবাড়িয়া ইউনিয়ন একক এবং দ্বৈত দুইটি চ্যাম্পিয়ন হয়েছে। তা আমাদের বিভিন্ন ফলাফল আমাদের হাতে এসে গেছে এবং আজকে বিকেল 3টায় ফাইনাল খেলার শেষে আমাদের এই ব্যাডমিন্টন এবং ক্রিকেটের পুরস্কার বিতরণ করবেন সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার নিজে উপস্থিত থেকে। আর আমাদের আগামীকাল আছে অ্যাথলেটিক্স খেলা। অ্যাথলেটিক্স খেলায় এই আমাদের খোকসার 10টি ইউনিয়ন থেকেই আমাদের প্রতিযোগী আসবে। তা সেখানে আমাদের কালকে ইভেন্টের মধ্যে বিভিন্ন ইভেন্ট রয়েছে, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ এবং প্রাথমিকের জন্য রয়েছে দীর্ঘ লাফ, উচ্চ লাফ। এই খেলাগুলা আমাদের এখানে আয়োজন করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আসলে এই খেলাটি আমরা আয়োজন করতে পেরে আমরাও আসলে খুব উজ্জীবিত এবং এখানে ছাত্রছাত্রীরা 17 বয়স, অনূর্ধ্ব 17 যে খেলাটি ছিল, আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের মধ্যে একটি তারুণ্য যে ভাব সেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এবং সবাই খুব আনন্দিত এই খেলাকে উপভোগ করতে পেরে। খোকসার জনগণের আমি সবাইকে স্বাগত জানাচ্ছি এবং তারা এই মাঠে এসে খেলা দেখার জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমি এই কথাগুলো শেষ করছি। তার সাথে এই যে আমার বকুল মামা, আমার মামাকে আমি সবসময় স্নেহের চোখে দেখি এবং সবসময় ধন্যবাদ জানাই। সে সবসময় খোকসার যে কোনো জায়গায়, খোকসা না শুধু, বাংলাদেশের যে কোনো জায়গায় তাকে দেখি যে লাইভ করে সবসময়। আজকেও আমাদের যে ফাইনাল খেলাটি আছে সেটাও সে লাইভ করবে এবং সরাসরি সে লাইভ দেখাবে। এই জন্য তাকে আমরা ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এবং তার সাথে যে কয়জন তার সহযোগী কর্মী আছে এবং সহপাঠী আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই যে খেলাগুলোকে সবসময় সে প্রচার করে থাকে, তার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার আপনাকে। তো দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একজন শিক্ষকের সাথে কথা বলেছি। ইতিমধ্যে এই শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা উৎসব উপলক্ষেই কিন্তু আমরা দেখেছি যে খোকসা পাইলট হাই স্কুল চত্বরে সকাল থেকে যে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন এখানে দুই দলের যে ক্রিকেট খেলা চলছে। তো দর্শক, এই মুহূর্তে আমি আরেকটু কথা বলে জানার চেষ্টা করব খোকসা সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের শরীফুল ইসলাম বিল্লু স্যার, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ আমাদের বিটিভি নিউজের অন্যতম সাংবাদিক বকুল ভাই ও তার সহকর্মী। মূলত এটা আমাদের স্কুল পর্যায়ে যে শীতকালীন খেলা সেই খেলা না, সেই খেলাটি 53তম শীতকালীন খেলা অল্প কয়েকদিনের মধ্যে শুরু হবে। এটা মূলত তারুণ্যের উৎসবের যে খেলাটি সেটি আমাদের উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত। এই খেলায় আমাদের 9টি ইউনিয়ন উপজেলার ও একটি পৌরসভা, এই 10টি ইউনিয়ন ও পৌরসভা থেকে আমাদের এখানে বিভিন্ন মূলত শিক্ষা প্রতিষ্ঠানের খেলোয়াড় যারা তারাই এখানে অংশগ্রহণ করেছে। তো এখানে অত্যন্ত আনন্দের সংবাদ যে আমাদের সম্মানিত খোকসা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় যোগদানের পরেই আমাদের খোকসার লেখাপড়া ও সংস্কৃতি ও খেলাধুলার মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পাইছে। তারই ধারাবাহিকতায় আমাদের আপনি দেখছেন যে চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক এখানে সমারোহ এবং বাইরে থেকে অনেকেই কিন্তু এখানে খেলা দেখার জন্য উৎসাহী। আজকে গতকালকে আমাদের যে খেলাটি উদ্বোধন হয়েছিল, আজকে সেই খেলাটির পরিসমাপ্তি ঘটবে। ইতিমধ্যেই কালকে দিনব্যাপী আমাদের ইনডোরেও কিন্তু দুইটা মাঠে খেলা হয়েছে। একটি মেয়েদের ব্যাডমিন্টন খেলা একক ও দ্বৈত এবং ছেলেদের ব্যাডমিন্টন একক ও দ্বৈত, সেটি আজকে ফাইনাল হয়ে গেছে। আর ক্রিকেট যে বালক সেটি এখন ইতিমধ্যেই আমাদের সমসপুর ইউনিয়ন পরিষদের যে একাদশ, সেই একাদশ ফাইনালেও উত্তীর্ণ হয়েছে, উঠেছে। আর এখন বর্তমানে যে খেলাটি হচ্ছে মাঠে খোকসা পৌরসভা এবং সমত আমলাবাড়ি, এদের মধ্যে যে জিতবে তাদের মধ্যে ফাইনাল সমসপুরের মধ্যে হবে। আর আরেকটু সুসংবাদ আপনার জানাই যে আমরা, আপনি অবগত আছেন কিনা যায় না, গতকালকে আমাদের কুষ্টিয়া জেলা পর্যায়ের মোহিনী মোহন মাঠে কুষ্টিয়া জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত তারুণ্যর যে ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়ায় আমাদের খোকসা উপজেলার দুটি টিম সেখানে ফুটবল অনূর্ধ্ব 17 বালক এবং বালিকা অংশগ্রহণ আমরা করেছিলাম। আমি ছিলাম সেই টিমের ম্যানেজার হিসাবে গিয়েছিলাম। আমাদের বালিকা যে দলটি, সেই দলটি কিন্তু আমরা 3-2 গোলে আমরা দৌলতপুর উপজেলাকে পরাজিত করে আজকে আমাদের আবার খেলা আছে 2:30টার সময়, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেবো এখান থেকে। সেখানে আমাদের দৌলতপুরের সাথে আমরা 3-2 গোলে আমরা তাদেরকে হারিয়েছি। আর আমাদের বালক দলটি অত্যন্ত ভালো খেলেছে, কিন্তু আমাদের গোলরক্ষক একটু অসুস্থ থাকার দরুন আমরা ট্রাইব্রেকারে আমাদের ছেলে দলটা আমরা হারিয়েছি, আমরা ওখানে পরাজিত লাভ করেছি। এই আর আপনারা, আমরা চাচ্ছি যে আমাদের খোকসার যে খেলাধুলার যে মানটা ছিল পূর্বে, বহু আগে যেরকম খেলা ছিল, এখানেও প্রচুর, এখানে কিন্তু জাতীয় দলের অনেক খেলোয়াড়রাও এখানে এসেছে কিন্তু ফুটবল এবং ক্রিকেট। আমরা মাদকের থেকে দূরে থাকার জন্য আমার মনে হয় খেলাধুলার বিকল্প কোনো কিছুই নেই, লেখাপড়া এবং খেলাধুলা। আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, এই আমাদের খোকসার বিভিন্ন কালচার, সাংস্কৃতিক খেলাধুলা এগুলো সুন্দরভাবে উপস্থাপন করবেন এবং দেশব্যাপী ছড়িয়ে দেবেন। আমাদের খোকসার কিন্তু একটা ঐতিহ্য আছে, বিশেষ করে ক্রীড়াঙ্গন, এখানে প্রচুর পরিমাণে দর্শক হয়। ফুটবলে কিন্তু এখানে আপনার কোনো দর্শক কিন্তু আটে না। তা আমরা আশা করবো যে আমাদের এই মাঠে অচিরেই সামনেই যেন একটি ভালো টুর্নামেন্টের আয়োজন আমাদের খোকসার যারা ক্রীড়া মধ্যে আছে, যারা সুশীল সমাজের লোক আছে, যারা ক্রীড়া মধ্যে লোক আছে, আমাদের এখানে যুব সংঘ ক্লাব আছে, বা কেউ যদি আমাদের এখানে মক্কা মদিনা টাওয়ারের একজন স্বনামধন্য একজন ব্যক্তি আছে আনোয়ার আলী খান, তাকে অনুরোধ করব এখানে একটি সুন্দর খেলা টুর্নামেন্ট ছাড়ার জন্য, যাতে জাতীয় পর্যায়ে খেলোয়াড়রা যদি এখানে আসে তাহলে আমাদের কোমলমতির শিক্ষার্থীরা এখানে সেই খেলা দেখে তারা খেলাধুলার দিকে মনোনিবেশ করবেন এবং মাদক থেকে অনেকটাই দূরে রাখা যাবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার আপনাকে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারুণ্যের যে উৎসব, সেই উৎসবকে ঘিরেই কিন্তু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে কিন্তু আমরা দেখেছি যে এখানে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজকের এই দিন পালিত হচ্ছে। তো দর্শক, ইতিমধ্যে আমরা আরেকটু কথা বলে জানার চেষ্টা করব খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক শরীফুল স্যারের সঙ্গে।
এই দ্বিতীয় ক্রিকেটের দ্বিতীয় সেমিফাইনাল খেলার এখন যেটা অনুষ্ঠিত হচ্ছে খোকসা পৌরসভা বনাম আমবাড়িয়া ইউনিয়ন পরিষদ। এখান থেকে যে দুটি দলের মধ্যে যারা বিজয় হবে এরা ফাইনাল আজকেই 2টার সময় খেলা হবে, এই দুইটাই তাদের খেলতে হবে। এখান থেকে উপজেলা থেকে যারা বিজয় হয়ে চ্যাম্পিয়ন হবে তারা জেলা পর্যায়ে খেলার সুযোগ পাবে।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.